বরণ করে নেই সকলে জোরে জোরে একটু করতালি দিন।
হবে। পাশাপাশি হচ্ছে যে আমরা যে এখানে ভালো একটা মানুষ, আমাদের এখানে শৃঙ্খলা আছে, সবাই যেন সেটা অনুভব করে। আরো বলতে চাইছিলাম বার্তা, এখানে আমরা
সাহেব, আজকের খেলার প্রধান অতিথি সাহেব আমাদের বড় ভাই মোহাম্মদ মনিরুজ্জামান মনির ভাই, ওয়ার্ডের এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত।
চেয়ারম্যান পদপ্রার্থী, উনি সামনে নির্বাচন করবে। শুধু এটা নির্বাচনই নয়, আপনারা যে কোনো সময় আপনাদের জরুরি কাজের জন্য আমাদের ভাইয়ের কাছে যাবেন, আমাদের ভাই যতটুকু সম্ভব আপনাদের পাশে থাকবে, এই বলে আমার।
এই অনুষ্ঠানের প্রধান অতিথি করে আপনাদের সামনে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি কৃতজ্ঞ ও ধন্যবাদ জানাচ্ছি। পাশে থাকতে পারি এবং পাশে থেকে আপনাদের সেবা করতে পারি। অংশগ্রহণ করলে ছেলে মেয়েদের মন ও শরীর ভালো থাকে, তাই খেলাধুলায় সবসময় নিয়োজিত থাকা ভালো। উপস্থিতি জানিয়ে এখানে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রধান মেহমান, প্রধান অতিথি, প্রধান আকর্ষণ জনাব মোহাম্মদ মনিরুজ্জামান মনির ভাই, অংশ আশেপাশ থেকে আগত সকল। এরপরে সাথে।
দিয়েছি দুই দলের ক্যাপ্টেন এবং প্লেয়ারদের সম্মতিক্রমে সেই অর্থটা আমরা ক্লাবে ডোনেট করে দিচ্ছি সকলের সম্মতিক্রমে।